প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে বাচ্চা হওয়ার পরে আমাদের কি কি করা উচিত বা কি করণীয় থাকে, আজকে আমরা সেই বিষয়গুলো জানবো। আর বর্তমানে শীতকাল, অবশ্যই আমাদের এর প্রতি যত্নশীল হতে হবে। তো কি কি করতে হবে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের আলোচনা।
বাচ্চা হওয়ার পরে অনেকগুলো কাজ আছে যেগুলো আমরা অনেকে করি না, আবার অনেকে করি। যারা করি তাদের জন্য অনেক ভালো, কিন্তু যারা করি না তাদের জন্য আজকের ভিডিওটি, যাতে করে এই বিষয়গুলো আপনারা জানতে পারেন বা বুঝতে পারেন বা করতে পারেন, এই জন্যই বা এই উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করা হচ্ছে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যেহেতু বাচ্চা হওয়ার পরে প্রথমে আমাদের যে কাজটা থাকে সেটি হচ্ছে যে বাচ্চা হওয়ার পর তাদের মুখে যে পিচ্ছিল বা ময়লা পদার্থ থাকে সেগুলো অবশ্যই পরিষ্কার করতে হবে, অথবা মায়ের কাছে নিয়ে যেতে হবে। কিছুটা পরিষ্কার করে মায়ের কাছে নিয়ে যেতে হবে, এমনিতে অটোমেটিকলি ভেড়ার মা তাকে চেটে পরিষ্কার করে দেবে। তো এই বিষয়গুলো আমাদের অবশ্যই করতে হবে। অনেকে করেন ছোটোখাটো বিষয়, কিন্তু অনেকে জানেন না, তো অবশ্যই এটা করবেন। তারপরে পায়ের খুর নাভি কাটার পর অবশ্যই জীবাণুনাশক ঔষধ যেমন ডেটল আছে, স্যাভলন আছে, এগুলো দিয়ে মুছে দিবেন, যাতে করে সেখানে কোনো রকম রোগ জীবাণু বসতে না পারে। কারণ সেখানে রোগ জীবাণু বসলে সেখান থেকেই নানা সমস্যা সৃষ্টি হইতে পারে, যখন পরে সেটা অনেক বড় আকার ধারণ করতে পারে। তা ছোটতেই বিষয়গুলো শেষ করে দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই যেটা বললাম যে বাচ্চাকে সবসময় মায়ের সামনে রাখবেন, যাতে করে মা তাকে চেটে পরিষ্কার করতে পারে। তো এটা একটা ভালো, কারণ তাদের তো মায়ের আদর প্রয়োজন, তো এটা করলে সবথেকে ভালো হয়। আর ভেড়ার বাচ্চা জন্ম হওয়ার পর আধা ঘন্টার মধ্যে তাকে শাল দুধ খাওয়াতে হবে। শাল দুধ বলতে আমরা তো বুঝি, যেটা হচ্ছে যে বাচ্চা হওয়ার পরে প্রথম যে দুধটা সে পান করে সেটা হচ্ছে শাল দুধ, অর্থাৎ সেই দুধটাতে অনেক পরিমাণ পুষ্টি থাকে। তো অবশ্যই চেষ্টা করবেন যে আধা ঘন্টার মধ্যে বাচ্চাকে সেই শাল দুধ খাওয়ানোর, এতে করে বাচ্চা দ্রুত বড় হবে এবং সুস্থ এবং সবল থাকবে। তো অবশ্যই এই বিষয়গুলো আপনারা করবেন। তারপর হ্যাঁ, যদি দেখা যায় যে বর্তমান সময় শীতকাল, তো শীতকালে বাচ্চা হইলে অবশ্যই ভেড়াগুলো কাঁপবে। তো চেষ্টা করবেন তাদেরকে গরম জায়গা রাখার বা গরম বাতি সেট করে দিবেন, এবং মেঝেটা অবশ্যই ঠান্ডা রাখবেন না, চট বিছিয়ে রাখবেন বা খড় বিছিয়ে রাখবেন, যাতে করে মেঝেটা গরম থাকে। সেদিকে অবশ্য খেয়াল রাখবেন, যাতে করে কোনো প্রকার ঠান্ডা না লাগে। আর যদি পারে ছোটোখাটো কাপড় দিয়ে বাচ্চা এবং ভেড়ার মায়ের জন্য শীত বস্ত্র বা একটা চাদরের মতো আবরণ তৈরি করে দিবেন, যাতে করে তারা শীতটা নিবারণ করতে পারে। এবং যখন পরবর্তী রোদ উঠবে তখন আবার সেটা সরিয়ে ফেলবেন, এবং রোদের প্রয়োজন আছে তাই বলে অতিরিক্ত রোদ না আবার যাই বা হোক, এটা হচ্ছে মেন বিষয়।
আর বাচ্চা প্রসবের পর ভেড়াকে প্রতি লিটার পানিতে দুইশো সরি বিশ গ্রাম চিটাগুড়, দুই গ্রাম লবণ মিশ্রিত পানি পান করাতে হবে। এতে করে বাচ্চা প্রসবের পরে যে যন্ত্রণা বা ধকলটা থাকে বা ক্লান্ত হয়ে পড়ে, সেই ধকলটা অনেকটা সে কাটিয়ে উঠতে পারবে। এই জন্য বিশ গ্রাম চিটাগুড়ের সাথে দুই গ্রাম লবণ, সাথে দুই তিন লিটার পানি হলেও চলবে, তাকে এটা পান করাবেন, যাতে করে সে যে বাচ্চা প্রসব করে যে ধকলটা তার মধ্যে দিয়ে গিয়েছে সেটা যেন সে কমিয়ে আনতে পারে। তো এটা একটা ভালো বিষয়। তো অবশ্যই আপনারা পারলে করবেন, করবেন না এটা করতেই হবে আর কি। আর এই সময়ে প্রসবকৃত ভেড়কে টাটকা জাউ ভাত সহ ভালো ঘাস সরবরাহ করতে হবে, কারণ বাচ্চা দিয়েছে তাকে ভালো ভালো খাওয়া দিতে হবে, যাতে করে সে বেশি বেশি দুধ উৎপাদন করে তার বাচ্চাকে খাওয়াতে পারে, যাতে করে তার বাচ্চার কোনো রকম পুষ্টির অভাব না হয়। আর বর্তমান তো শীতকাল, কিন্তু বর্ষাকালে বাচ্চার মৃত্যুর হার অনেক বেশি থাকে, তাই বর্ষাকালে ভেড়ার বাচ্চার বিশেষ যত্ন নেবেন। এই হচ্ছে বিষয়। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে বাচ্চা হওয়ার পর কি কি করণীয় এবং তার সাথে আরও অনেক আনুষঙ্গিক বিষয় আছে, আপনারা সেগুলো করবেন। আরেকটা বিষয় হচ্ছে, সেটি হচ্ছে যে হ্যাঁ, সুস্থ ভেড়ার জন্য যে সাধারণত বাচ্চাগুলার একথাইমা রোগের লক্ষণ হয়ে থাকে, তো এই রোগের জন্য আপনার জন্মের তৃতীয় দিনের প্রথম ডোজ এবং দ্বিতীয় ডোজ দিবেন জন্মের পনেরো থেকে বিশ দিন পর। এই ডোজটা দিলে অবশ্যই হ্যাঁ একথাইমা রোগের মানে রোগ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে বা না হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং তিন মাস বয়সে ভেড়াকে খুরা রোগের টিকা দিতে হবে, তারপর চার মাস বয়সে পিপিআর রোগের ভ্যাকসিন দিতে হবে। তো অবশ্যই এইগুলো ভ্যাকসিনেশন আপনারা করে নেবেন বা আপনারা এলাকার পশু ডাক্তার যেগুলো ডাক্তার আছে তাদের পরামর্শ অনুযায়ী ভ্যাকসিনেশনটা করে নেবেন। এই হচ্ছে বিষয়। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো লাগলে অবশ্যই হ্যাঁ কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। আর একটা ইম্পর্টেন্ট বিষয়, সব ভেড়াকে অর্থাৎ ছোট থেকে বড় সব ভেড়াকে বছরে দুইবার বর্ষার শুরুর দিকে এবং শীতের শুরুর দিকে অবশ্যই কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবেন বা কৃমির ট্যাবলেট দিবেন। এটা হচ্ছে কথা। তো ধন্যবাদ বন্ধুরা।